আমার সাথে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওতে আমি দেখা চলেছি আমাদের দুদিন ব্যাপী একটা চব্বিশ পর। হ্যাঁ আমাদের, কারণ এই প্রথম বছর আমরা আয়োজন করেছি দুদিন ব্যাপী একটা চব্বিশ প্রহর। আজকে যেহেতু পাঁচই জ্যৈষ্ঠ, আর আজ থেকে শুরু হলো আমাদের এই চব্বিশ প্রহর, আগামীকাল ছয় জ্যৈষ্ঠ। কী কী রয়েছে না রয়েছে সবটাই তো থাকবে ব্লগে, এখন কি বলে দিলে হবে ইন্ট্রোতে। চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করা যায়। আর এখন প্রায় টাইম হয় বারোটা বাজতে যায়, তো কী কী হচ্ছে না হচ্ছে সবটাই তো থাকবে আজকে ভিডিওতে। আর হ্যাঁ, এই ভিডিওটা তোমাদের কাছে ব্লগ হতে পারে, কিন্তু আমাদের কাছে এটা কিন্তু একটা স্মৃতি হয়ে রয়ে যাবে। তো বেশি না কথা বলে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করবো। Let's go.
So hey guys, good morning. আর আজকে হচ্ছে নেক্সট ডে, মানে আজকে হচ্ছে ছয় জ্যৈষ্ঠ সোমবার। তো আজকে হচ্ছে কিন্তু আমাদের মেন অনুষ্ঠানগুলো রয়েছে। আর আজকে কি কি রয়েছে, কীর্তন, অনেক কিছু অনুষ্ঠান কিন্তু আজকে রয়েছে। আর এখন প্রায় টাইম হয় এগারোটা বাজতে যায়। তো এখন আমরা যাবো হচ্ছে মন্দিরের দিকে। আর এখানে হচ্ছে সবাই খাওয়া দাওয়া চলছে, ঠিক আছে। এখানে হচ্ছে খাওয়া দাওয়া হয়েছে, সকালে খাবার কমপ্লিট। এখন তোমার সাথে কিন্তু সব কিছু শেয়ার করবো। তো চলো এখন হচ্ছে ওখানে যাই মন্দিরে, তারপর তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি।
এখন চলে এসেছি হচ্ছে পাড়ার মধ্যে, এখানে হচ্ছে মন্দিরে। আর সকাল থেকে এক নাম কীর্তন হচ্ছে, সেটাই হচ্ছে এখন হচ্ছে, সন্ধ্যে পর্যন্ত এখন হবে। আর অনেকে রয়েছে বসে, আর ওই সামনে কিন্তু পুজো হচ্ছে।
কিছুক্ষণ পর মহাপ্রভুর ভোগ আরতি হবে, তার জন্য চৌষট্টিটা ভোগ এখানে রেডি করা হচ্ছে মাল সাথে। আর কিছুক্ষণ পর কিন্তু পুজো হবে, তার জন্য দেখতে পাচ্ছ এখানে কিন্তু সবকিছু রেডি করা হচ্ছে। আর এই সাইডে কীর্তন তো চলছে।
श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। पितुमात स्वामी सखा हमारे, पितुमात स्वामी सखा हमारे, हे नाथ नारायण वासुदेव। श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। ठाकुर हमारे प्राणों
এখন আমাদের মহাপ্রভুর ভোগ আরতি শুরু হচ্ছে, তার জন্য ওখানে ভোগ দেওয়া হচ্ছে বলে গেটটা বন্ধ করা হয়েছে। আর এখানে সবাই কিন্তু আছে।
से प्यारे, तुम हो हमारे, हम हैं तुम्हारे, हे नाथ नारायण वासुदेव श्रीकृष्ण गोविन्द।
সকাল থেকে আমাদের এখনো এক নাম কীর্তন চলছে। আর আজকে সন্ধ্যে ছটা থেকে ভাগবত গীতা পাঠ হবে গৌড়ী মঠের মহারাজের, এবং রাত্রি নটা থেকে হচ্ছে পালা কীর্তন। তো তোমাদেরকে পুরোপুরি কিন্তু যে অনুষ্ঠান সূচি রয়েছে সেটা দেখিয়ে দিলাম। তো চলো এবার হচ্ছে মহারাজ ঢুকুক, তারপর তোমাদেরকে সব কিছু দেখাবো। মহারাজ আজকে ভগবত পাঠ করবেন, তিনি চলে এসেছেন।
মহাপ্রভু কি, রাধা কৃষ্ণ গৌর হরি কি। তো এইভাবে মহাপ্রভু তাকে সাদর আমন্ত্রণ, অভ্যর্থনা, স্বাগত সবই করলেন। বিরহের মধ্যে, দুঃখের মধ্যে নন্দরানী যশোদা মাইয়াও চলে আসলেন, এসে পাশে বসেছে। গোবিন্দ ভজিব, গোবিন্দ ভজিব, আমি গোবিন্দ ভজিব, গোবিন্দ ভজিব, গোবিন্দ ভজিব, আমি গোবিন্দ ভজিব। আমার কিসের ভয়, গোবিন্দ আশ্রয়, আমার গোবিন্দ আশ্রয়। আমার কিসের ভয়, গোবিন্দ আশ্রয়। আমার বুকে আয় আয়, মাথায় আয় আয় আয়, তোরা মেরেছিস, তোরা না জেনে, তাতে কি হচ্ছে? এই হলেন ক্ষমার মূর্ত বিগ্রহ, কিন্তু ভগবান ছাড়েন না। পাবে না, পাবে না, কেন পাবে না? হরিনাম দিয়ে আমি সারা জগৎ মাতাবো, নিত্যানন্দ শোনো হে, হরিদাস শোনো হে, বলবে আর বলাবে, সারা জগৎ নাচাবে, হরি বলবে আর বলাবে, সারা জগৎ নাচাবে। চলে গেছে, শুনেছি কানে ঢুকেছে প্রসাদ, ওটাই আপনাদের কাছে বললাম। তবে এটা আমার পেশা যদি আমার পেশা হতো তাহলে আমি ভাগবত অবশ্য মুখস্থ করে ফেলতাম। মুখস্থ করে হৃদয়স্থ হোক না হোক মুখস্থ হবে, মানে উনি ভাগবতের শ্লোক জানবেন, গীতার শ্লোক বলতে পারবেন, কিন্তু গীতার মূল বস্তু যে ভগবানের শরণাগতি সেটা কিন্তু ওনার নেই। তাই আমরা সেই রূপ পরিবেশক আমি নই। আমি ভগবত ইচ্ছায়, ভগবত কৃপায়, ভগবানের কৃপা আকর্ষণে তার সেবাতে যুক্ত হয়েছি, তিনি তার সেবা প্রদান করেছেন, আর অনেকেই করেছেন, তিনি আমাকে করেছেন, আমি আমার কথা
বার শেষ হওয়ার পর আমাদের এখানে জয়শ্রী দাস গোস্বামীর রাধা কীর্তন আর শুরু হয়ে গেছে এখানে, দেখতে পাচ্ছ।
হরে কৃষ্ণ, জয় শ্রী গৌর হরি, জয় জয় রাধে শ্যাম। আগত অনাগত বহিরাগত সমিত ভক্তমণ্ডলী এবং গৌরভক্তিমতী মায়ের চরণে জানাই কীর্তন জগতে অতি কনিষ্ঠ কীর্তনিয়া, সাধনহীনা, ভক্তিহীনা, শ্রদ্ধাহীনা, যাদের এখন আমার গোবিন্দের রাতুল রামের চরণে রতি মতি জন্মালো না, আজকে গৌরীদাসের কৃষ্ণমুখী হওয়া যায় না, সেই বদন সেই মুখ দেখানো আমাদের।
শাস্ত্র বলছে ভক্ত সঙ্গ করো, ভক্ত সঙ্গ করো। আরে ভক্ত সঙ্গ গুণে যদি তোমার কৃষ্ণ কৃপা লাভ হয়ে যায়। তাই যখন আপনাদের মতো ভক্ত সঙ্গ করি তখন যদিও বা একটু একটু খারাপ থাকি, সেই খারাপটুকু ভুলে আমরা ভালো হয়ে যাই। যাই হোক, দেখো শান্তিপুর ডুবু ডুবু নদী ভেসে যায়, এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খ ধ্বনি শব্দ শোনা যায় আমাদের এলো রে। হরি বল হরি বল হরি বল হরি বল। দেখো হরি নামে কৃষ্ণ নামে জগৎ মাতায়, হরি নামে কৃষ্ণ নামে জগৎ মাতায়, গৌরে এগুলো হলো ঘুম ছাড়ানো টোটকা, বুঝলেন? দেখবেন।
বাড়িতে যদি ঘুম না আসে, দু একটা ঘুমের ওষুধ খেলে যেরকম ঘুম আসে, আবার কীর্তন আসরে বসলে ওই ঘুমের ওষুধের প্রয়োজন হয়। মায়েরা মনে মনে চিন্তা করছো, পাগল পেয়েছো, তোমাকে চিনি না জানি, সন্ধ্যাবেলা কীর্তন করতে এলে এই কীর্তন করে বাড়ি চলে যায়।
তো মণ্ডপে এখন হচ্ছে কীর্তন চলছে, আর আমি এবারে তোমাদেরকে দেখিয়ে দিই যে আমাদের কীরকম সাজানো হয়েছে। এ সাইডে দেখতে পাচ্ছ এরকম উপরে এরকম লাইটে গেট করা হয়েছে।
দিয়ে দিয়ে বলো রাধে রাধে রাধে, আরেকটু জোরে, রাধে রাধে শ্যাম রাধে, হ্যাঁ রাধে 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 শ্যাম বৃন্দাবন ধাম রাধে রাধে রাধে।
রাধে রাধে
শুনলে
আমার বাবা সঙ্গ দিয়েছে বলে এত ভালো হলো।
আমরা বলেছিলাম রাধা রাধে কৃষ্ণ রাস রসয়ে, রাধা শ্রী কৃষ্ণ শনি রাস রসয়ে, রাধা নাচে কৃষ্ণ নাচে নাচে গোপীগণ, তার বিরহ না দেখিলাম মধুর বৃন্দাবন। রাধা নাচে কৃষ্ণ নাচে নাচে গোপীগণ, তার বিরহ না দেখিলাম মধুর বৃন্দাবন। রাধে রাধে।
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড। বাঁশরি বাজায় রে বালা, বাঁশরি বাজায়, বাঁশরি বাজায় রে বালা, বাঁশরি বাজায়। ফুলবে যখন মুখে চাঁদের হাসি, আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখো, কাঁদবে প্রহর হরি নামে, আমরা সারা রাতে জাগবো। আজ জেগে থাকো, তারা জেগে থাকো আমাদের সাথে। আজ।
বাঙালি মন্দির যাবো।
गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। श्रीकृष्ण गोविन्द हरे मुरारी।